কোন একটি মেয়ের বিবাহের সময় মেয়ের বাবা ওই মজলিসে নিজের মেয়েকে বিবাহ দেওয়ার জন্য উপস্থিত। মেয়ের বাবা ওই ছেলের সঙ্গে মেয়েকে বিবাহ দিতে সম্পূর্ণভাবে রাজি, কিন্তু ছেলে পক্ষ মেয়ের বাবার কাছে মেয়ে না নিয়ে উকিল বাবা বানিয়ে উকিল বাবার কাছ থেকে মেয়েকে নিল এবং মেয়ের বাবা চুপ করে বসে রইল। এই বিবাহ কি আল্লাহর দরবারে কবুল হবে? ও আল্লাহ পর্যন্ত পৌঁছা দিয়েছেন আপনি, জাযাকুমুল্লাহ খায়রান। বিয়েটা হয়েছে, কি হয়েছে? বিয়েটা হয়েছে, কিন্তু পদ্ধতিটা কি হয়ে গেছে? ভুল হয়েছে। বিদ্যার পদ্ধতি কি হয়েছে? ভুল হয়েছে। উচিত উকিল বাবা কি? এটা হিন্দুদের কথা। কাদের কথা? হিন্দুদের। উকিল বাবা মানে বাবা নাই, সরাসরি মেয়ের বাবাই ছেলেকে বলবে তোমার প্রদত্ত, তোমার নির্ধারিত মহরের শর্তে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে চাই, তুমি রাজি কিনা? ছেলে বলবে আমি রাজি, বিয়ে হয়ে গেল। একবারও বলতে পারে, দুইবারও বলতে, তিনবারও বলতে পারে, বিয়ে হয়ে গেল। মেয়ের বাবাই সরাসরি বলবে। এটাই হলো হাদিস সম্মত। এখানে উকিল বাবার দরকার নাই, দুইজন সাক্ষী থাকবে, ইমাম আগে খুতবা পড়বে, তারপরে মেয়ের বাপ ছেলেকে বলবে। মেয়ের সাথে বিয়ের কোনো সম্পর্ক নেই। মেয়ের বাপ মেয়েকে বলবে তোমার বিয়ে পড়াতে যাচ্ছি, আগে দেখা হয়, তারপরে যেটা হারাম কাজ সেটাও হয়। ওই মেয়েকে আবার বাজার করা নেন, নাকফুল কেমন হবে, চেন কেমন হবে, মাপ নেওয়া হয়, বাজার সাথে একসঙ্গেই করে। বিয়ের দিন আসি এমন ভাবে চেপে ধরে যে বিয়ে হবে না, বাপখানা এরকম না না না, শুধু মেয়ের বাপ বলবে যে তোমার আমি বিয়ে দিতে যাচ্ছি, এতটুকু। এটাই হলো সুন্নাতে বিয়ে।
হুজুর, মেয়ের বাবা না থাকলে?
ভাই, মামা, চাচা। জাযাকুমুল্লাহ খায়রান।